বাজিছে মাদল,
ঢাক বাজে সানি বাজে বাজিছে মাদল,
ঢাক বাজে সানাই বাজে বাজিছে মাদল,
এই ঢাক বাজে সানি বাজে বাজিছে মাদল।
কয়া ধরে বিয়েতে আজ আনন্দের হলো,
কয়া দূরের বিয়েতে আজ আনন্দের হুল্লোল, কয়া দূরের বিয়েতে আজ আনন্দের হুল্লোল।
বাজের বিভিন্ন বাদ্য বিভিন্ন বাজনা,
বাজির বিভিন্ন বাদ্য বিভিন্ন বাজনা,
জয় জয় চতুর্দিকে হইল ঘোষণা,
জয় জয় চতুর্দিকে হইল ঘোষণা, জয় জয় চতুর্দিকে হইল ঘোষণা।
আনন্দ আর ধরে না,
আনন্দ এর ধরি না,
পাড়া প্রতিবেশীর মনে
দেখতে এলো জানে জানে আনন্দ ধরি না, আনন্দ ধরি না।
আনন্দ ধরি না, আনন্দ ধরি না,
পাড়া প্রতিবেশীর মনে দেখতে এলো জানে জানে আনন্দ ধরি না, আনন্দ ধরি না।
আনন্দ ধরি না, আনন্দ ধরি না,
কয়া ধুরের বিয়েতে আজ আনন্দ ধরি না, কয়া ধুরের বিয়েতে আজ আনন্দ ধরি না।
আনন্দ ধরি না, আনন্দ ধরি না, আনন্দ ধরি না, আনন্দ ধরি না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। বলে রাধা রানী কি, প্রেমময় শ্রীকৃষ্ণচন্দ্র কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, প্রেমময় রাধা রানী কি, অগণিত ভক্তবৃন্দ কি, এই দক্ষিণ পানখাই হরিবাসর কি, এই দক্ষিণ পানখাই হরিবাসর কমিটি বৃন্দ কি, এই দক্ষিণ পানখাই হরিবাসর কমিটি বৃন্দ কি, যারা ঘুমিয়ে আছেন তাদের কি,
জয় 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 জয়।
মা যারা ঘুমিয়ে আছেন তাদের কি জয়, সবার জয়। হ্যাঁ? আমি বুঝে গেছি মা আপনার এই নামের মধ্যে ডুবে আছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল হরি বল।
তাই মা কি হলো, বিয়ে হয়ে গেল হিরণ্যকশিপুরের সঙ্গে মা কয়াধু দেবী। আচ্ছা মা, আমাদের একটু বাস্তবে ফিরে আসুন তো, কারোর বাড়িতে যদি বিয়ে হয় শাশুড়ি মায়েরা কি করে গো মা? আগে থেকে পাড়ায় পাড়ায় কিন্তু আগে সার্টিফিকেটটা দেয়। ও যাও না দিদি, শো শো শো, আমার ঘরে একটা বৌমা হয়েছে, নাচে তেমন গুণে তেমন দেখতেও যেমন রূপবতী তেমন গুণবতী।
আরে দিদি এখন থেকে সার্টিফিকেটটা দিও না।
ওই আর একটা কথা বলবি না আমার বৌমার নামে, চুপ মারে ঘরে। আমার বৌমাকে তুই যাবো একবার আমার ঘরে,
আরে আমি তো বলছি একবার পরীক্ষা করে,
ওই তোকে চুপ করতে কইনি, তুই যাবো একবার আমার ধরে। আমার শুধু গড় ঠকাঠক করে গড় যা করলে দেখলে মাথা খারাপ।
আরে পরীক্ষা করে দেখো দিদি, তারপরে তো বুঝবে।
আর যদি পরীক্ষা করে যদি কিছু নেই হয় তো তোকে না দেখবি কি করিবা। আমার শাশুড়ি মা গিয়ে কি করেছে, বৌমাকে ডাকছে, বৌমা
বলো মা।
একবার বাড়ি বাইরে এসো তো মা।
তবে যাচ্ছি মা।
শাশুড়ি মা আমার খাটে বসেছে, বৌমাকে বলছে বৌমা তুমি আমার পাশে বসো। বৌমা গিয়ে শাশুড়ি মাকে প্রণাম করে মাটিতে আসন পেতে বসে, বৌমা তোমাকে আমি একটা কথা বলবো?
একটা কেন মা, হাজারটা বলেন। তুমি কেন মা মাটিতে বসলে? আমার মা বাবা শিখেছে গুরুজনরা সর্বদাই উপরে বসে, শিষ্যরা মাটিতে বসে। দেখেছ আমার বৌমার মা বাবা কত শিক্ষা দিয়েছে। মা আমি যদি আসনে বসে তুমি কোথায় বসবে? মা তুমি যদি আসনে বসো আমি মাটিতে বসবো। আমি যদি মাটিতে বসি তুমি কোথায় বসবে? তুমি যদি মাটিতে বসো না মা, আমি মাটি খুঁড়ে তোমাকে মাটির ভিতরে ঢুকিয়ে দিয়ে তার উপরে চেপে বসবো। কেমন হবে মা? মা যেই নাই কথা বলছে, মা শাশুড়ি মায়ের চোখগুলো তো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। যে তুমি যদি একবার যদি মাটিতে বসো না মা, আমি মাটি খুঁড়ে তোমাকে মাটির ভেতরে একবারে ঢুকিয়ে দিয়ে রানীর মতো হয়ে চেপে বসবো। তোমার আগে থেকে সার্টিফিকেটটা দিলে হবে? হবে, একটু পরীক্ষা করে দেখতে হবে। আর মা এখনকার যুগে বিয়েটা কেমন হচ্ছে? সব কিসের দ্বারা সম্ভব? একদম ঠিক বলেছেন, একদম একদম। বড় বড় ফোন, একদম ফোনের দ্বারাই সবকিছু সম্ভব। বিয়ে ঠিক হয়ে গেল, মেয়ে ফোন করে বলবে, হ্যালো সৌমেন কোথায় আছো? আমি আছি নদীর ধারে, তুমি চলে এসো নদীর কিনারে। দুজন হাত ধরাধরি করে চলে যাব কালী মায়ের মন্দিরে। এটাই মা বাস্তব, এটাই সারা দুনিয়ায় চলছে। তাই মা আমরা একটু রাধারানীকে স্মরণ করে নেব। বলি রাধারানী কি রে মা, রাধারানী কি?
জয় জয়।
मैंने रचना लगाए राधे नाम की, मैंने रचना लगाए राधे नाम की,
मैंने रचना लगाई राधर नाम की, मैंने रचना लगाई राधर नाम की, मैंने रचना लगाई राधर नाम की, मैंने रचना लगाई राधर नाम की,
मैंने रचना लगाए राधे नाम की, मैंने रचना लगाए राधे नाम की।
मैंने रत्ना लगाई राधे नाम की, मैंने रत्ना लगाई राधे नाम की।
अलको में राधा मेरी बलको में राधा,
अलको में राधा मेरे बालको में राधा,
अलको में राधा मेरी बलको में राधा,
ए अलको में राधा मेरे बालको में राधा।
मुरली हो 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 मुरली बजाई राधर नाम की, मैंने रचना लगाई राधर नाम की, मैंने मुरली बजाई राधर नाम की, रचना लगाई राधर नाम की।
आगे पीछे राधा मेरी दाएं बाएं राधा,
आगे पीछे राधा मेरे दाएं बाएं राधा,
आगे पीछे राधा मेरी दाएं बाएं राधा।
ए आगे पीछे राधा मेरे दाएं बाएं राधा।
मुरली हो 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 मुरली बजाई राधर नाम की, मैंने लगाई राधा नाम की, मैंने मुरली बजाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की, मैंने मुरली बजाई राधा नाम की।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তবে তখন রাধা রানীর।